জয় মা তারা, জয় গুরু বামদেব। Golpo kothai tarapith-এ আপনাদের সুস্বাগতম। আজ কিন্তু আপনাদের আমি তারা মায়ের মন্দির দর্শন করাবো না, বরং আজকে আপনাদের আমার সঙ্গে নিয়ে যাব পুরী ধামে, যেখানে জগন্নাথ দেব স্বয়ং বিরাজমান। তাই প্রথমেই বলে রাখি, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় জগন্নাথ। আমরা এখন পৌঁছে গেছি পুরীর রেল স্টেশনে। আমরা বলছি তার কারণ আমি একা নয়, আমার সঙ্গে এসেছে আমার পরিবার। তবে তারা ভিডিওতে আসতে চায় না বলে আমি তাদের দেখাতে পারছি না। পুরী পৌঁছে সকাল সকাল হোটেল নিয়ে চলে এসেছি সমুদ্রের ধারে। সমুদ্র স্নান সেরে নিয়ে এবার এগিয়ে গেলাম জগন্নাথ দেবের মন্দিরে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলতে বলতে আমরা এগিয়ে চলেছি পুরীর জগন্নাথ দেবের মন্দিরের উদ্দেশ্যে। যেহেতু পুরীর মন্দিরের ভিতরে কোনো মোবাইলের অ্যালাউ নেই, তাই ভিডিও করতে পারলাম না। মন্দিরের বাইরে থেকেই ভিডিও করতে করতে এগিয়ে গেলাম মন্দিরের উদ্দেশ্যে এবং মহাপ্রভু জগন্নাথ দেবকে দর্শন করার জন্য। তারপর জগন্নাথ দেবের পুজো সেরে নিয়ে আমাদের পরিচিত তীর্থগুরু জগন্নাথ দেবের সেবকের সঙ্গে কিছু গল্প করে আবার চলে এলাম সমুদ্রের তীরে। কি অপূর্ব সুন্দর! গাঢ় অন্ধকারে ঢেউয়ের পর ঢেউ যেন মালা গেঁথে এগিয়ে আসছে। রাত্রের সমুদ্র সত্যি খুব মায়াময়, অথচ সিংহের মতো তেজমান। মেয়ের আবদার ও অনুরোধে সমুদ্র তীরে তীরে ঘুরতে লাগলাম মেলার মধ্য দিয়ে। কোথাও আইসক্রিম, কোথাও বা মেয়েকে নিয়ে পিৎজা বার্গার খাওয়ার উদ্দেশ্যে। আবার ইচ্ছে হলো সমুদ্রের তীরে সামুদ্রিক মাছ খাওয়ার। মেয়ের আবদার, সেই সঙ্গে আমারও ইচ্ছে ছিল, সেই জন্য আমরা এগিয়ে গেলাম মাছ খাওয়ার উদ্দেশ্যে। আবার সকাল হতে না হতে আবার সমুদ্রের তীরে সমুদ্র স্নানে যেন মেতে উঠলাম।
পরের দিন আবারও জগন্নাথদেব দর্শনে এগিয়ে গেলাম। চলুন, মন্দিরের ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই মন্দিরের বাইরে থেকে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দর্শন করাই। পুরীর একটি লোকাল মাছ বাজারে মাছ কেনার উদ্দেশ্যে এগিয়ে গেলাম। পুরী থেকে কিছু দূরেই একটা ওয়াটার পার্ক আছে। মেয়ের ইচ্ছেতে, মেয়ের অনুরোধে সেখানে এগিয়ে গেলাম, অবশ্যই সপরিবারে। তবে কেউই ভিডিওতে আসতে চায়নি, তাই তাদের আমি এখন আপনাদের দেখাতে পারলাম না। এই পার্কটির নাম আন্ডারওয়ার্ল্ড ওয়াটার পার্ক। এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। চলুন আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই সেই ওয়াটার পার্কের কিছু অংশ। এখানে বোটিংয়েরও ব্যবস্থা আছে, তাই বোটিং করার উদ্দেশ্যে এগিয়ে গেলাম।
My old hometown always felt so pretty, and no one's sending postcards from the city. I've been walking downtown every day. In spite of this, I always try to fit in. When they consume my head, I hate this feeling.
বাড়ি যাওয়ার আগের দিন আরও একবার জগন্নাথ দেবকে দর্শন করলাম। তারপর পরের দিন সকাল সকাল বেরিয়ে পড়লাম, কেননা সকালে আমাদের ট্রেনের ব্যবস্থা ছিল। যেতে মন চাইছিল না, কেননা জগন্নাথ দেবের পুরীর মন্দিরের আকর্ষণ আর মায়াময় সমুদ্রের টান। তবু তো যেতে হবে, বাড়িতে অপেক্ষা করছে স্বয়ং তারা মা। আমরা এগিয়ে গেলাম সেই বীরভূমে রাঙামাটির দেশে, যেখানে বাউলের সুর, তারা মায়ের স্নেহ ভালোবাসা আর আমার নিজের বাড়ি।